এই তো আপনি এখানে থাকলেন, আপনি কিভাবে আছেন? আরামে আছেন। আপনি এখানে, আপনি প্রথমে এখানে কি করবেন? এই এখন সবাই, আপনি এখানে সবাই কি সাবধান আছে? আপনি ওখানে আগে কি আছে? আরামে আছে। আপনি যদি সামনে আসেন, আমি এক কদম আসতে হবে না, এভাবে আসেন, আগে পিছনে যান। হ্যাঁ।
স্মৃতির বিদায় সমারোহ সিলেট পিটিআই বিটিপিটি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায় হতে যাচ্ছে। দীর্ঘ দশ মাসের আমরা ইতি টানছি। তো আজকে এখন এই অডিটোরিয়ামের সামনে থেকে আমরা র্যালি দিব। প্রথম শোভাযাত্রা এখান থেকে আমাদের শুরু হবে। তো আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় ইনস্ট্রাক্টর মহোদয়গণ, সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং সুপার স্যার। এখন সুপার স্যারের অনুমতি ক্রমে আমরা আমাদের র্যালিটা শুরু করব।
ধন্যবাদ আমাদের অমিত বিটিপিটি প্রশিক্ষণার্থী। তো আজকে স্মৃতির বিদায় সমারোহ যে কার্যক্রম, এই কার্যক্রমে তারা অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছে, তার মধ্যে একটা হচ্ছে র্যালি। তো আমরা এখন এই মুহূর্তে আমাদের অডিটোরিয়াম থেকে র্যালিটা আমাদের প্রশাসনিক ভবনের সামনে দিয়ে আমরা ঘুরে আবার আমাদের এই অডিটোরিয়ামের সামনে আসব। আসার পরে আমরা আমাদের এই কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করব। তো আমি এই আয়োজনের সাথে আমার বিটিপিটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থী, সহকর্মী, শিক্ষকবৃন্দ যারা এই আয়োজন করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এই আয়োজনটাতে আপনাদের একটা ক্রিয়েটিভিটি আছে, যেটা আমি মনে করি একটা ব্যতিক্রম, যে আপনারা নিজেরা নিজেদের আর্থিক যে সঞ্চালনা, মানে আর্থিক খরচগুলো নিজেরা বহন করেই অত্যন্ত সুন্দরভাবে আপনাদের ইচ্ছার যে একটা প্রতিফলন ঘটিয়েছেন, সেই ইচ্ছার প্রতিফলনের প্রতি আমরা সন্তোষ প্রকাশ।
You should be a videographer. শিক্ষা দেয় দীক্ষা আর প্রশিক্ষণ দেয় দক্ষতা। আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠানের অনেকগুলা সিকোয়েন্স আছে, সেখানে আরেকটি পার্ট হচ্ছে এই বেলুন উড়িয়ে আমাদের আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন। তো আজকের আমাদের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন করবেন আমাদের অর্থ পিটিআই এর সুপারিনটেন্ডেন্ট জনাব মোহাম্মদ আবুল কাশেম স্যারকে আমি অনুরোধ করছি আমাদের আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিটিপিটি দুই হাজার শিক্ষাবর্ষের সুপ্রিয় সহকর্মী শিক্ষার্থীবৃন্দ এবং আমার বিজ্ঞ সহকর্মীবৃন্দ, সকলের উপস্থিতিতে আমরা আজকের অনুষ্ঠান স্মৃতির বিদায় সমারোহ, এই স্মৃতির বিদায় সমারোহ প্রোগ্রামে যারা আয়োজন করেছেন এবং এদের সাথে যারা সংশ্লিষ্ট সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই কার্যক্রমের প্রথম ধাপ আমাদের আজকের এই স্মৃতির বিদায় সমারোহ অনুষ্ঠানের শুভ উদ্বোধন আমরা ঘোষণা করছি এই বেলুন দিয়ে। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শুভ
আমরা মানে এখনই সময় আমরা ওই যে বেলুনটা উড়াইবো আর কি, সব দরকার নেই। বাইরে ইয়াসিন ভাই ছবি তুলে জেনে
ভিডিও করে
ভিডিও আছে। আমরা এখন বেলুন উড়ানোর মধ্য দিয়ে আমাদের স্মৃতি বিদায় সমারোহ এই অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করছি।
ঘোষণা করার পরে যে আমাদের কর্তৃপক্ষ এরা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের দায়িত্বে যারা ওরা একটু বলতে পারে, একটু বলে ওনাদেরকে দিতে।
আচ্ছা, ভিডিওটা কাট করো। আমি মানে দুঃখের মুহূর্ত আবার খুশির মুহূর্ত, আমরা আমাদের দশ মাসের ইতি টানতে যাচ্ছি স্মৃতি বিদায় সমারোহ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এখন আমাদের কর্তৃপক্ষ এবং আমাদের প্রশিক্ষণার্থী সবার মাধ্যমেই আমরা বেলুন উড়াচ্ছি এবং এর মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা হচ্ছে। স্মৃতির বিদায় সমারোহ। এখন আমরা কেক কাটবো। আমাদের স্মৃতিটাকে আরো বেশি স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকের দিনটা উদযাপন করব। তো এক্ষেত্রে আমরা আমাদের কর্তৃপক্ষের মধ্য দিয়ে আপনাকে মাধ্যমে কেক কাটছি। এখানে আমাদের সব প্রশিক্ষণার্থী উপস্থিত আছেন। স্যার, আমরা শুরু করি স্যার।
শুরু করতেছি স্মৃতির বিদায় সমারোহ আয়োজনে বিটিপিটি প্রশিক্ষার্থী দুই হাজার পঁচিশ পিটিআই সিলেটের আমাদের আজকের যে এই অনুষ্ঠান, আমি কেক কাটার মধ্য দিয়ে আরেকটি কার্যক্রম শুরু করতেছি এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের কর্তৃপক্ষ মহোদয়কে।
আমাদের কাকে খাওয়া দিব?
স্যার আমাকে দিয়ে
ক্রিম সহ খাবে না।
ধন্যবাদ স্যারকে। আমাদের এখানে সব প্রশিক্ষণার্থী আছে, সবার সবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছেন। তো অনেক আনন্দঘন একটা মুহূর্ত। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে আছেন এবং সবাই এখান থেকে এনজয় করছেন। আমাদের এখানে অনেক প্রশিক্ষণার্থীর ছেলে মেয়ে নিয়ে আসছেন, ওরাও এনজয় করছে আমাদের আজকের এই অনুষ্ঠান। তো এখানে সবাই আজকের এই অনুষ্ঠানটা উপভোগ করছে। আসলে আমাদের অনুষ্ঠানটা আমাদের শেষ মুহূর্তটা আরো বেশি স্মৃতিময় হয়ে উঠছে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। এবং স্যার এক্ষেত্রে আমাদের সুপার স্যার আমাদের ইনস্ট্রাক্টর স্যারকে কেক খাইয়ে দিচ্ছেন। একে একে সবাইকে কেক খাইয়ে দেবে যতটুকু সম্ভব।
আমাদের একজন ইনস্ট্রাক্টর ম্যাম আরেকজন ইনস্ট্রাক্টর ম্যামকে কেক খাইয়ে দিচ্ছেন। আসলে এই স্মৃতিগুলা, এই মুহূর্তগুলা ভুলে থাকা অসম্ভব। আমরা এই মুহূর্তগুলা ভুলে থাকা আমাদের জন্য অনেক কষ্টকর হবে। দশ মাসের সব স্মৃতি আজকে এই আনন্দ উৎসব এগুলোর মধ্য দিয়ে আমরা শেষ করতে যাচ্ছি। তো অনেক স্মৃতি দশ মাস জুড়ে জড়িয়ে আছে আমাদের এখানে।
ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা। এত লোক খোকা গেলই বুঝি মরে। আরে লড়াই গেছে থেমে। ঠিক আছে, দেখেছে কবি সুকুমার। ঠিক আছে। তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে। রেশমের পচা চাল কলকলে বাসি ঠিক আছে। খেতে বসে জানালেন, ঠিক আছে।
দিয়েছ জীবনে অসীম ভালোবাসা, বিনিময়েই পেয়েছি কষ্ট। করেছ দয়া, শিখিয়াছ ক্ষমা, প্রতিদানেই পেয়েছি শত দুঃখ।
আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া।
ত্রিভঙ্গ দরিয়া, ত্রিভঙ্গ দরিয়া, ত্রিভঙ্গ দরিয়া, ত্রিভঙ্গ।
তুমি চোখে আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, দেবতার
সুরভি দিন গিয়ে রাত লুকাবে, মোছো না তো আমারই ছবি।
আমি মিনতি করে গেলাম।
তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
বুকের
গভীরে আমরা জয়, আমরা করব জয় একদিন।
We shall
Overcome, overcome, we shall overcome someday.
we shall Oh,
Believe in my heart, I do believe we shall overcome someday.
Thank you.
Ready.